নমস্কার বন্ধুরা, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে চলে এলাম। অফিসিয়াল আপডেট, WBP অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশের গুরুত্বপূর্ণ একটি আপডেট প্রকাশিত হলো। তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল এবং লেডি কনস্টেবল রিক্রুটমেন্টের সেকেন্ড লিস্ট প্রকাশিত হলো, ঠিক আছে? তো এখানে তোমাদের কতজন সেকেন্ড লিস্টে কোয়ালিফাই করলো এবং তোমাদের নোটিশের মধ্যে কি বলা হয়েছে ডিটেলস আমি জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। গুরুত্বপূর্ণ একটি ভিডিও, চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ prb.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পরে দেখো ডান দিকে রয়েছে একটা বক্স মতো, এই বক্সে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তোমরা পেয়ে যাবে রিক্রুটমেন্ট অপশান। এখানে রিক্রুটমেন্ট অপশানে তোমাদের ক্লিক করতে হবে। রিক্রুটমেন্টসে ক্লিক করার পর নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ প্রথমে বলা হয়েছে recruitment to the post of constable and lady constable in West Bengal police 2020। তো তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশে কনস্টেবল এবং লেডি কনস্টেবল যে প্রিভিয়াস রিক্রুটমেন্টটা হয়েছিল তোমাদের 2020 সালে বেরিয়েছিল, সেই রিক্রুটমেন্টে কিন্তু সেকেন্ড লিস্ট তোমাদের এবার প্রকাশিত হলো। তো নিচে তোমাদের এখানে ভিউ ডিটেলসে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। তো এখানে দেখো তোমাদের বলা হয়েছে এক নম্বরে ডেট দেখতে পাচ্ছ, আজকের ডেট 22/1/2024। এখানে টাইটেলে কি বলা হচ্ছে, fresh merit list of provisionally recommended candidates. তো এখানে ডান দিকে লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু ফ্রেশ লিস্টটি ডাউনলোড করতে পারবে। এবং তারপরে দেখো 2 নম্বরে দেখতে পাচ্ছ আজকের ডেট 22/1/2024। এখানে বলা হয়েছে result sheet in respect of 13 candidates. তো এখানে ডান দিকের লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু এই লিস্টটা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ প্রথম নোটিশ। এখানে দেখো বলা হয়েছে মেমো নাম্বারটা দেওয়া আছে এবং ডেট আজকের ডেট 22/1/2024। তো এখানে বলা হচ্ছে in terms of direction passed by the honourable WBAT অর্থাৎ West Bengal Administrative Tribunal, order number এখানে দেওয়া আছে। তারপরে দেখো বলা হচ্ছে a fresh merit list is published in connection with recruitment to the post of constables lady constables in West Bengal police 2020। তো তোমাদের এর আগের যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের রিক্রুটমেন্টে বেরিয়েছিল 2020 সালে, তো সেই রিক্রুটমেন্ট সংক্রান্ত একটা অর্ডার দিয়েছিল WBAT বা ওয়েস্ট বেঙ্গল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল। তো সেই অর্ডার অনুযায়ী কিন্তু এই নতুন বা ফ্রেশ লিস্ট পাবলিশ করা হলো ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবল 2020 রিক্রুটমেন্ট সংক্রান্ত। এখানে দেখতে পাচ্ছ প্রথমে সিরিয়াল নাম্বার, তারপরে অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার, তারপরে দেখতে পাচ্ছ নেম অফ the candidate, প্রার্থীর নাম, ডেট অফ বার্থ, জেন্ডার এবং category as per document submitted by the candidate. তারপরে দেখতে পাচ্ছ সাব ক্যাটাগরি এবং মার্কস ফাইনাল রিটেন পরীক্ষায় কত মার্কস পেয়েছে এবং এখানে বলা হয়েছে ইন্টারভিউতে কত মার্কস পেয়েছে কোন ক্যান্ডিডেট, তারপরে গ্র্যান্ড টোটাল কত মার্কস হয়েছে 100 নম্বরের ওপর, এবং তারপরে বলা হয়েছে ক্যাটাগরি আন্ডার which recommended, অর্থাৎ কোন ক্যাটাগরিতে সে সিলেক্টেড হয়েছে সেগুলো দেওয়া আছে এবং ডান দিকে তোমাদের রিমার্কসটা উল্লেখ করা আছে, ঠিক আছে। তো এখান থেকে তোমরা কিন্তু সম্পূর্ণ লিস্টটা চেক করতে পারবে। তোমাদের এখানে মোট 152টি পেজ রয়েছে এবং এই লিস্টের মধ্যে কিন্তু যারা যারা নতুন সিলেক্টেড হলো বা শর্টলিস্টেড হলো, নতুন করে রেকমেন্ডেশন পেলো বা পাস করলো, তাদের নাম কিন্তু এখানে হলুদ রঙের এখানে মার্ক করে দেওয়া আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে একজন কোয়ালিফাই করেছে। এবার আমরা দেখে নেব সেকেন্ড নোটিশটি। এখানে দেখো প্রথমেই মেমো নাম্বার এবং ডেটটা উল্লেখ করা আছে। তারপরে দেখো বলা হয়েছে in terms of the direction passed by the honourable high court Calcutta in WPST, এখানে নাম্বারটা উল্লেখ করা আছে, অ্যান্ড অনারেবল WBAT অর্থাৎ West Bengal Administrative Tribunal, order number দেওয়া আছে। তারপরে কি বলা হচ্ছে, the result of those which are kept in sealed cover are now published as directed by the order, date এখানে উল্লেখ করা আছে। অর্থাৎ এখানে বলা হয়েছে মহামান্য কলকাতা হাইকোর্ট এবং সেই সঙ্গে ওয়েস্ট বেঙ্গল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল তাদের অর্ডার অনুযায়ী ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবল রিক্রুটমেন্ট 2020-র এই নতুন রেজাল্টটা পাবলিশ করা হলো, ঠিক আছে। তারপরে এখানে কি বলা হয়েছে দেখতে পাচ্ছ সিরিয়াল নাম্বার, এখানে অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার প্রার্থীদের, তারপরে প্রার্থীর নাম, ডেট অফ বার্থ, জেন্ডার এবং ক্যাটাগরি, তারপরে সাব ক্যাটাগরি, তারপরে ফাইনাল লিখিত পরীক্ষায় কত মার্কস পেয়েছে, ইন্টারভিউতে কত মার্কস পেয়েছে এবং গ্র্যান্ড টোটাল কত মার্কস পেয়েছে এবং position in the merit list, merit লিস্টে পজিশন কী রয়েছে এবং ডান দিকে রিমার্কসটা উল্লেখ করা আছে। তো তোমরা এই লিস্টের মধ্যে কিন্তু পেয়ে যাবে যে কারা কারা নতুন ইনক্লুডেড হলো নতুন লিস্টে এবং এর মধ্যে সকলে কিন্তু পাস করেনি। এখানে মোট 13 জনের নাম রয়েছে এই লিস্টটায়, ঠিক আছে। এর মধ্যে 7 জন কিন্তু কোয়ালিফাই করলো বা রেকমেন্ডেড হলো, আর বাকি এখানে 6 জন কিন্তু রেকমেন্ডেড হয়নি, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ রেকমেন্ডেশন কারা কারা পেয়েছে লিখে দেওয়া হয়েছে। Provisionally recommended for the post of constable and lady constable in West Bengal police 2020। তো এগুলো কিন্তু কোয়ালিফাই হয়েছে, আর বাকি not recommended এগুলো কিন্তু কোয়ালিফাই হয়নি, ঠিক আছে। আর একটা রয়েছে not applicable. এখান থেকে তোমরা চেক করে নিও কারা কারা কোয়ালিফাই হলে, ওকে।